বহরমপুরে বিডিও অফিসে বৃহস্পতিবার আয়োজন করা হলো বাল্যবিবাহ প্রতিরোধ এবং কিশোর কিশোরী সম্পর্কিত অন্যান্য বিষয়সমূহের ওপর সচেতনতামূলক শিবির। CWC chairperson, JJB member, DPM Kanyashree, DSWO, ডিসিপিওর একটি দল এই শিবিরে যোগ দেয়। এ প্রসঙ্গে কি বললেন বিডিও, আমরা দেখব।
আজকে আমাদের বহরমপুর ব্লকের অন্তর্গত বিবেক হলে একটি জনসচেতনতামূলক অনুষ্ঠান হলো বাল্যবিবাহ প্রতিরোধ সম্পর্কিত। এটা বিশেষত জেলার উদ্যোগে প্রোগ্রাম, জেলা প্রশাসনের উদ্যোগে, এবং এখানে জেলার অনেক আধিকারিক উপস্থিত ছিলেন, যেমন আমাদের ডিস্ট্রিক্ট সোশ্যাল ওয়েলফেয়ার অফিসার সাহেব ছিলেন, District Child Protection Unit Officer ছিলেন ডিসিপিও সাহেব, এছাড়াও এখানকার জুভেনাইল জাস্টিস বোর্ডের মেম্বার ম্যাডাম ছিলেন নিতা ম্যাডাম, আমাদের চেয়ারপারসন সিডাব্লিউসি ছিলেন, আমাদের বহরমপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সাহেব ছিলেন, আমি উপস্থিত ছিলাম, আমাদের ব্লকের Child Development Protection Officer CDPO madam ছিলেন এবং আরও অনেক এনজিও এবং অনেক আমাদের ব্লকের মেম্বার প্রধান সাহেবরা, মূলত যারা রিলিজিয়াস লিডার আছেন আমাদের ব্লকের প্রমুখ তারা ছিলেন এবং ডেকোরেটার্স যারা রয়েছেন, যারা বিভিন্ন অনুষ্ঠানে প্যান্ডেল ইত্যাদি করেন তারা, প্লাস অন্যান্য মেম্বার এবং এসএইচজি গ্রুপের মহিলারাও এখানে ছিলেন। বার্তা এটাই দেওয়া হলো যে আমাদের যে আইনি যে আমাদের পরিকাঠামোগুলো রয়েছে, চাইল্ড ম্যারেজ প্রিভেনশন অ্যাক্ট যেটা 2006, পক্সো অ্যাক্ট যেটা আছে আমাদের এবং জুভেনাইল জাস্টিস কেয়ার অ্যাক্ট, এই তিনটে অ্যাক্টের আন্ডারে যে যে আইনি কথাগুলো রয়েছে, যার মাধ্যমে প্রমোটিং বা কোনো কন্ট্রাক্টিং বা কোনোভাবে অ্যারেঞ্জিং আয়োজন করা থেকে শুরু করে যারা তাতে অংশগ্রহণ করেন তারা সবাই এবং পাত্রপক্ষ পাত্রীপক্ষ সবাই যারা যে কোনো আন্ডার এজ ম্যারেজের জন্য যারা আয়োজন গ্রহণ করেন তাদের বিরুদ্ধে যে আইনি ব্যবস্থাগুলো লেখা আছে সেগুলো আমরা ক্লিয়ারলি বললাম। জুভেনাইল জাস্টিস বোর্ডের ভূমিকা কী আছে, কোনো চাইল্ড যে ভিকটিম হচ্ছে, নির্যাতিতা হচ্ছে, তার জন্য তার ভবিষ্যৎ সুনিশ্চিত করার জন্য জুভেনাইল জাস্টিস অ্যাক্টের আন্ডারে কী কী প্রভিশন আছে সেগুলো নিয়ে আলোচনা হলো। সবাইকে আইনের ভিতরে থাকার জন্য নির্দেশ দেওয়া হলো এবং একটা সামগ্রিক যে সামাজিক বার্তা, যে আমরা যাতে উদ্বুদ্ধ হই এবং যাতে কোনোভাবেই কোনো চাইল্ড ম্যারেজ অনুষ্ঠিত না হতে পারে, আমরা যেন একটা মডেল ব্লক হিসেবে এগিয়ে আসতে পারি ভবিষ্যতে, যেখানে আমাদের কোনো চাইল্ড ম্যারেজ ফ্রি থাকবে, ব্লক আমাদের চাইল্ড লেবার ফ্রি থাকবে এবং কোনোভাবে কোনো নির্যাতিতা কেউ থাকবে না, সেই দিক দিয়ে আমরা সচেষ্ট থাকার জন্য অঙ্গীকারবদ্ধ হলাম আজকে।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়
আজকের আধুনিক নারী।